নেতা কর্মীরাই নয়, সাধারণ মানুষ কাতারে কাতারে হাজির হয়েছে একটা কারণেই, যে গত বিগত দশ বছরের স্বরূপগঞ্জ পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত হয়েছে। সমগ্র রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে প্রত্যেকটা মানুষের সমান অধিকার, প্রত্যেকটা মানুষের সমান আইন প্রণয়ন করে যেমন রাজ্য চলছে, ঠিক তেমন ভাবে স্বরূপগঞ্জ গ্রাম পঞ্চায়েত বিগত দশ বছরে সাধারণ মানুষ এই পরিষেবার মাধ্যমে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে এই স্বরূপগঞ্জ অঞ্চলের বাইশটা বুথের মধ্যে বিজেপি এবং সিপিএম আতাত করে যে পঞ্চায়েত গঠন করেছিল, এই এক বছরে সাধারণ মানুষ প্রত্যেকটা বুথে প্রত্যেকটা গ্রামে যেভাবে এই পঞ্চায়েতের তারা যেভাবে ভারতের বাসিন্দা ভোটার আইডি কার্ড গ্রহণ করার মাধ্যমে ভারতের নাগরিক হয়। দু হাজার এগারো সালে যেভাবে সিপিএম বিরোধী দলনেতা ছিল, দু হাজার একুশের বিধানসভাতে এখন বিজেপি বিরোধী দলের নেতা আছে। নবদ্বীপ ছিল শাহ পাঁচবারের বিধায়ক করবে, তাদের দায়িত্ব হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে প্রত্যেকটা মানুষকে সমান অধিকার দেওয়া। সেই অধিকার এই বিগত এক বছরে কিন্তু স্বরূপগঞ্জের গ্রাম পঞ্চায়েতের মানুষ পায়নি। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যে সমস্ত বোনেরা কলেজের গন্ডি পার হয়ে পাচ্ছে বা রূপশ্রী, গরিব মানুষ একটা খেটে খাওয়া বাবা মা যখন তার মেয়ের মানুষের উন্নয়ন, মানুষের উন্নয়ন গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। তাই মমতা ব্যানার্জি যেটা সারা দেশকে একটা দৃষ্টান্ত দেখিয়েছে যে আমি ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট পাই আর ফর্টি সেভেন পার্সেন্ট ভোট পাই, একশোটা জনগণই আমার। আজকে বেশিরভাগ মানুষ চেয়েছে বলে আমি ক্ষমতায় এসেছি, কিন্তু যারা বিজেপি বা সিপিএম করছে এবং সিপিএম এর ভোট, আজকে রাজনৈতিকভাবে তোমরা ক্ষমতায় এসছো, গণতান্ত্রিক পদ্ধতিতে তোমরা পঞ্চায়েত গঠন করেছো, সেটাকে আমরা স্বীকার করি, গণতন্ত্রকে আমরা মান্যতা দিই, কিন্তু কিভাবে তোমরা আজকে এই পঞ্চায়েতে একজন ক্যাজুয়াল টেম্পোরারি ট্যাক্স কালেক্টরের কাজ করছো দীর্ঘদিন ধরে, রুস্তম মন্ডল, আরেকজনও কাজ করে, তার নামটা আমি নিতে চাইছি না, কিন্তু একটা ছেলে সে লিগাল ভাবে সমস্ত প্রসিডিওর মেনটেন করে আজকে সে ট্যাক্স কালেক্টরের কাজ করছে, শুধুমাত্র সে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে বলে, সমর্থন বলে তাকে আজকে বেআইনি ভাবে পঞ্চায়েত থেকে তাকে বছর বছর যে রিনিউয়াল করা হয় তাকে সেই রিনিউয়ালটা করানো হলো না। দীর্ঘদিন ধরে ট্যাক্স কালেক্টরের কাজ করছেন, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের
আজকে মূলত আপনারা কি কি দাবি নিয়ে এই গণ ডেপুটেশন দিচ্ছেন?
দেখুন, আমাদের উনিশ দফা দাবি আছে। এই পঞ্চায়েত প্রায় এক বছর ক্ষমতায় রয়েছে। বিজেপি এবং সিপিএম তারা কেউই উভয় সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে রাম এবং বামের জোট তারা চালাচ্ছে। আমরা লক্ষ্য করছি যে পাহাড় প্রমাণ দুর্নীতি এই পঞ্চায়েতকে গ্রাস করে ফেলেছে। সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না এই পঞ্চায়েত থেকে। যে পঞ্চায়েতে কেন্দ্রীয় টিম, রাজ্যের টিম ভিজিট করতে আসতো, আজকে সেই স্বরূপগঞ্জ পঞ্চায়েত নবদ্বীপ ব্লকের অষ্টম স্থান অধিকার করে বসে আছে। উন্নয়নের কোনো কাজ করতে পারছে না, মাত্র ওয়ান পার্সেন্ট কাজ করেছে। ফিফটিন ফিনান্সের টাকা খরচ হচ্ছে না, ফোরটিন ফিনান্সের টাকা তছরূপ হয়েছে। এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা আমাদের এখানে তৃণমূল করবার অপরাধে একজন ট্যাক্স কালেক্টর তাকে বহিষ্কার করছে, এত বড় স্পর্ধা, এর বিরুদ্ধে আমরা যাচ্ছি ডেপুটেশন দেওয়ার জন্য। তৃণমূল, আমরা যদি মনে করতাম সিপিএম পরিচালিত বোর্ডের সেই সময় যারা অস্থায়ী কর্মচারী ছিল তাদেরকে আমরা তৃণমূলরা আমরা সরিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা মানবিক, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, আমাদের এমএলএ বিধায়ক মানবিক, আমরা তাদেরকে সরাইনি। কিন্তু যে অন্যায় কাজ করছে তার বিরুদ্ধে আজকের এই ডেপুটেশন দিতে যাচ্ছি উনিশ দফা দাবি নিয়ে। যদি তারা সদুত্তর না দেয়, আমাদের দেখাতে না পারে, আমরা আরটিআই করব, প্রয়োজনে হাইকোর্ট করব।
আপনার নাম?
কল্লোল কর, সভাপতি নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস।
সরকারি পরিকাঠামোটা মেনটেন করে আপনারা আপনাদের কাজটা করুন, নাহলে আজকে আমরা শুধু গণডেপুটেশন দিচ্ছি, সেটাও কিন্তু গণতন্ত্রকে রক্ষা করে এবং সাংবিধানিক পদ্ধতিতে। নাহলে পরিষেবা নিতে, সরকারি পরিষেবা নিতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা কিন্তু আর মুখ বুজে সেটা সহ্য করবে না। তাই আমরা অকান্ত অকণ্ঠ ভাষায় মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে স্বরূপগঞ্জ অঞ্চলের শিক্ষিত বুদ্ধিজীবী মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা ভাবুন যে আমরা কাকে পঞ্চায়েতে নিয়ে এসেছি, কাদের পঞ্চায়েতে বসিয়েছি। তাই আগামী যে ইলেকশনগুলো আছে তার আগে পর্যন্ত আপনারা সোচ্চার।
আমাদের প্রাক্তন প্রধান জনাব সিরাজুল শেখ, তন্ময় আহমেদ, সঞ্জয় ধর, বিরোধী দলনেতা মলয় ব্যানার্জি, বঙ্গজননীর নবদ্বীপ ব্লকের সভানেত্রী এবং পূর্তের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির শুক্লা ভৌমিক এবং তৎসহ আমি কল্লোল কর, আমরা ভেতরে যাব। আমরা আমাদের উনিশ দফার বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমি এবারে আমাদের মাইক্রোফোন আজকে সভা পরিচালনার বিষয়টি।
কোনো বাইরের লোক থাকবে না। না না, আচ্ছা, আরেকটা কথা বলি, আমি ডেপুটেশন দিতে এসেছি প্রধানের কাছে, সেখানে কোনো মেম্বার বা উপপ্রধান পাশে বসে থাকবে, তাকে অ্যাসিস্ট করার জন্য তিনি তার সচিবকে নিয়ে নিতে।